দেখো এখন পিকুবাবু সিঁড়িতে বসে আছে, সিঁড়িতে বসে বসে ও খেলা দেখছে। বদ্দা ভাই আর গুড্ডু দাদা দেখো আমাদের বাড়িটাকে ক্রিকেটের ময়দান বানিয়ে নিয়ে সেখানে খেলা করছে আর ও বসে বসে খেলা দেখছে। তো ও আগে মানে নাম বলতে পারতো না, কিন্তু এখন সবার নাম বলতে পারে। এখন বদ্দা বলতে পারে, গুড্ডু বলতে পারে, আর সবার মানে সবার নাম, মামার নাম, মাম্ম্যাম মাম্মামের নাম, দিভাইয়ের নাম, দাভাইয়ের নাম, তারপর আরও যারা আছে সবার নাম, সবার নামও বলতে পারে। তো দেখো সায়ন আর গুড্ডু খেলা করছে আর ও মহারাজা বসে বসে খেলা দেখছেন। ও মাঝে মাঝে দৌড়ে ওদের সঙ্গে চলে যায়, মাঝে মাঝে তো হাত তুলে ছক্কা বলে, মানে সমস্ত কিছু খেলার মনে হচ্ছে সব জানে। আসলে ও ছোটো থেকে একদম কী বলবো মানে ছ সাত মাস বয়স থেকে ও খেলা দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে, খেলা দেখছে। এবার খেলা দেখার পরে দেখো ওরা বাড়ি চলে গিয়েছে, তারপরে শুরু হয়ে গিয়েছে পিকু সোনুর দুষ্টুমি। দাদার পা পরে নিয়েছে, দা ভাইয়ের পা পরে নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছে। মানে ও ছোটো জুতো পরবে না, ও যত বড় বড় জুতো পাবে সেই বড় বড় জুতোগুলো পরে গোটা বাড়িময় ঘুরে বেড়াবে একটা পায়ে ঢুকিয়ে নিয়ে। তো ভয় আছে পড়ে যাওয়ার, তো কী করা যাবে, কিছু করার নেই। ও আমার জুতো, দিভাইয়ের জুতো, দা ভাইয়ের জুতো, মামার জুতো, সবার জুতো পরে পরে বেরিয়ে বেড়ায়। এতটাই দুষ্টু জানো তো। মানে এমনিতেও পা পরার খুব ইচ্ছে ওর, মানে কোথাও বেরোলে, বাড়ি থেকে বেরোলেও পা পা বলে পা পরার জন্য মানে কান্নাকাটি করে। যাই হোক বাড়ি থেকে বেরোলে ওকে পা পরাতে হয়, কিন্তু পা পরেও বড় পা পরতে একটু বেশি ভালোবাসে। আর এরই মধ্যে আবার ওখানে পাশে কাপ প্লেট রাখা আছে, তো ওকে বলা হয়েছে যে ওই কাপ প্লেটের দিকে যেন ও না যায়, চশমা রয়েছে। তো মায়ের একটা চশমা তো পুরো ভেঙেই ফেলেছে, তারপর আবার নতুন করে চশমা বানাতে হলো। তারপরে কাপ প্লেট মোটামুটি কাঁচের গ্লাস দুখানা ভেঙেছে, কাপ প্লেটও দুটো তিনটে করে ভেঙে ফেলেছে অলরেডি। কিছু করার নেই, ওর হাতে একবার যা পড়বে সেটাকে ও মানে ছুঁড়ে ফেলবে, এবং সেটাকে যেহেতু কাঁচের জিনিস, চিনেমাটির জিনিস, তো ভেঙে যাবেই। তো কী বলবো, ছোটো বাচ্চা, কিছু করার নেই। চশমাটাও ভেঙে ফেলেছে এমনভাবে যে সেটা ঠিক করা গেল না, সেটাকে আবার নতুন করে তৈরি করতে হলো। তারপরে কাপ প্লেট ভেঙেছে, তো দেখো এবার দেখতে পেয়েছে, দেখো কাপ প্লেট দেখে ফেলেছে, এই দৌড়ে দৌড়ে চললো চললো পিকু চললো কাপ প্লেট। এই দেখো মানে কেউ চা খেয়ে উঠলে কিছু করার নেই, সঙ্গে সঙ্গে কাপ প্লেটটা সরাতে হবে, তা নাহলে ও গিয়ে তুলে একদম স্পিডে, মানে এত স্পিডে ছুটবে যে আর কিছু করার নেই, মানে সব ভেঙে ফেলে। তো যাই হোক দেখো এখন চলছে ওর দুষ্টুমি। এভাবে দুষ্টুমি করে করে সারাটা দিন বাড়িময় ঘুরে বেড়ায়। আর ওকে দেখে দেখে আমাদের চারটে মানুষের যে কীভাবে সকাল থেকে সন্ধে ও গড়িয়ে রাত হয়ে যায় আমরা বুঝতেই পারি না। সমস্তটা দিন ওকে দেখতে দেখতেই আমরা জাস্ট মানে কী বলবো, মানে ওকে দেখে হেসে আমরা পাগল হয়ে যাই এতটাই। তো দেখো এখন ঘুরে বেড়াচ্ছে বড় দাভাইয়ের জুতো পরে, এখন দেখো কীরকম ঘুরছে।